নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে চল্লিশ এবং একচল্লিশ নম্বর শ্লোক। তবে শুরু করার আগে একটি অনুরোধ করব, যারা যারা আমার আহ শ্রীমদ্ভগবদ্ গীতার এপিসোড, লাস্ট এপিসোড বা ভিডিওগুলো মিস করেছেন, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল রামাকৃষ্ণা টিভিতে শ্রীমদ্ভগবদ্ গীতা প্লেলিস্টে গিয়ে আগে শ্লোকে ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে চল্লিশ এবং একচল্লিশ নম্বর শ্লোক। প্রথমে আমরা আলোচনা করব চল্লিশ নম্বর শ্লোক। শ্রী ভগবানুবাচ পার্থ নৈবহ নামুত্র বিনাস্তস্য বিদতে ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যোগভ্রষ্ট ব্যক্তি ইহলোকে বা পরলোকে কোথাও বিনষ্ট হন না, কারণ হে বৎস, যে অপরের কল্যাণ করে, কল্যাণকারী ব্যক্তির কখনো দুর্গতি হয় না। অর্জুন ভাবছেন, যোগভ্রষ্ট ব্যক্তি তো নিরাশ্রয়, আকাশে যেমন ছিন্ন মেঘ ভেসে বেড়ায়, সেও ঠিক তেমনই লক্ষ্যহীন। ইহলোকে বা পরলোকে কোথাও তার কোনো স্থান নেই। এসব কথা ভেবে অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, যোগভ্রষ্ট ব্যক্তির কি গতি হয়? উত্তরে শ্রী ভগবান বলছেন, স্বর্গে অথবা মর্তে কোথাও তার বিনাশ নেই। এ কথা সত্য যে সে স্বেচ্ছায় কর্ম বা উপাসনা ত্যাগ করেছে, করা উচিত নয়, তবু করেছে। তাই মৃত্যুর পর পিতৃলোক বা দেবলোকে সে যেতে পারবে না। আবার যোগে সিদ্ধিলাভ না হওয়ায় তার মুক্তিও হবে না, আবার জন্মাতেও হবে।
কিন্তু তাই বলে তার কোনো দুর্গতি হয় না। যদি সেই ব্যক্তি জীবনে একটু ভালো কাজ করে থাকে তাহলে তার কখনো ক্ষতি হতে পারে না। তবে সেই কাজ অবশ্যই শাস্ত্রবিহিত হওয়া চাই। গীতায় কর্মের প্রশংসা, কর্ম যে কত মহৎ তা নানাভাবে বোঝানো হয়েছে। তাই শ্রী ভগবান বলেছেন, যোগভ্রষ্ট ব্যক্তি মৃত্যুর আগে যদি একজন লোকেরও কল্যাণ করে তবে তার সদ্গতি হয়। তাকে তো নরকে যেতে হয়ই না, বরং তার ইহকাল ও পরকাল দুই রক্ষা পায়। ভগবান পরম আশ্বাস দিয়ে অর্জুনকে বলেছেন, অর্জুন, আমি তোমাকে নিশ্চয় করে বলছি, যিনি কল্যাণ বা মঙ্গল বা শুভ কর্ম করেন তার কখনোই দুর্গতি হয় না। ওই ব্যক্তির কখনো অধোগতিও হয় না। এই জন্মে শুভকর্মে পবিত্রী ও সদিচ্ছার জন্য তার চিত্তে সুসংস্কার জন্মায় এবং এই সুসংস্কার পরবর্তীকালে তাকে আরো শুভতর কর্মে নিয়োজিত করে। তার শুভ চেষ্টা কখনো বিফল হয় না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ গুরুর ভূমিকা নিয়েছেন, তাই তিনি অর্জুনকে ভ্রাতা, সখা ইত্যাদি বলছেন না, শিষ্যের মতো তাৎ সম্বোধন করছেন, আদর করে বাছা বৎস বলে ডাকছেন। এইভাবে আজকে আমরা শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে চল্লিশ নম্বর শ্লোক সমাপ্ত করিলাম। এবার আমরা আলোচনা করব একচল্লিশ নম্বর শ্লোক। প্রাপ্য পুনঃকৃতাং লোকানুসীতা শাশ্বতী সমা সূচিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট বিজয়তে। অর্থাৎ যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যতাত্মা, অর্থাৎ পুণ্য কর্মকারী ব্যক্তিদের প্রাপ্য ব্রহ্মলোকে যান, সেখানে বহু বছর অতিবাহিত করেন, তারপর সদাচার সম্পন্ন কোনো ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। শুভ কর্মকারী পুণ্যবান ব্যক্তিদের প্রাপ্য যেমন ব্রহ্মলোক, স্বর্গলোক, পিতৃলোক ইত্যাদি লোকসমূহ প্রাপ্ত হয়, সেখানে বহু বছর অতিবাহিত করে পুনরায় সংসারে জন্মগ্রহণ করেন। কেউ হয়তো যোগ অভ্যাস করেছেন, ধ্যান ধারণা করেছেন, সৎভাবে জীবনযাপন করেছেন, হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলেন, পথ বিভ্রম হলো, যে পথে যাচ্ছিলেন তার থেকে অন্য পথে চলে গেলেন, একসময় যোগ সাধনায় মগ্ন ছিলেন, হঠাৎ পদসঙ্খল হলো, অথবা কোনো যোগীর হয়তো অল্প বয়সে মৃত্যু হলো, কিন্তু মৃত্যুর সময় ভোগ করার ইচ্ছা জাগলো। শাস্ত্রে এদেরই যোগভ্রষ্ট বলে। মৃত্যুর পরে সেই যোগভ্রষ্ট ব্যক্তির কি গতি হয়, এই শ্লোকে ভগবান সে কথাই বলেছেন। তিনি হয়তো যোগ সিদ্ধির লক্ষ্য যে মুক্তি তা লাভ করতে পারেননি সত্য, কিন্তু তিনি যতটুকু শ্রদ্ধার সঙ্গে সাধনা করেছেন তার ফল অবশ্যই প্রাপ্ত হন। সাধনার ফল কখনো নষ্ট হয় না। ওই যোগ অভ্যাসের ফলে মৃত্যুর পর তিনি ব্রহ্মলোকে যান।
সেখানে বহু বছর অতিবাহিত করেন। এই জগতে ভোগ স্থূল শরীরে হয়ে থাকে, কিন্তু পরলোকে সূক্ষ্ম শরীরে ভোগ হয়। স্থূল শরীরের আয়ু সীমিত নির্দিষ্ট, কিন্তু সূক্ষ্ম শরীরের পরমায়ু অনেক বেশি। সেই সূক্ষ্ম শরীরের ভিতরে আবার আছে কারণ শরীর, সেটি অতি সূক্ষ্মতম। মৃত্যুর পর স্থূল শরীর ছেড়ে এই দুই শরীর একত্র সূক্ষ্ম ও কারণ শরীর রূপে বেরিয়ে যায়। পরলোকে সেই সূক্ষ্ম শরীরে পুণ্যভোগ শেষ হলে তিনি আবার পৃথিবীতে নেমে আসেন। এসে কোথায় জন্মান? পবিত্র ধনীর গৃহে। ধনী হলেও তার বাবা মা বাড়ির পরিজনরা ধার্মিক ঋষিতুল্য হন। বিদ্যা, বিনয়, ঐশ্বর্য প্রভৃতি বিভূতিযুক্ত গৃহে জন্মায়। আসলে অনুকূল পরিবেশে যোগভ্রষ্ট পুরুষ জন্মান। শাস্ত্র বলছেন, আপনি যদি পথ চলেন তবে দু একবার হোঁচট খেতেই পারেন, অর্থাৎ জীবনে চলতে গেলে ভুল ত্রুটি হতেই পারে। কি এসে যায় তাতে? নিজেকে সামলে নিতে হবে। কিন্তু না জন্মালে নিজেকে শোধরাবেন কি করে? তাই যোগভ্রষ্ট পুরুষকে দেহ ধারণ করে আবার এই সংসারে ফিরে আসতে হয়। যদি এ জন্মে আমাদের কোনো কর্ম অসমাপ্ত থাকে, তখন পরজন্মে উপযুক্ত পরিবেশে ওই কর্মটুকু সম্পন্ন করার জন্য জন্মগ্রহণ করতে হয়। এই হলো পুনর্জন্মের ধারণ্য, মাফ করবেন, ধারণা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।